সম্মানিত গাইস, আমি এখন দেখাবো নিজের জামা কাপড় নিজে ধোয়ার একটি অভ্যাস করতে হবে। সেটা হলো প্রথম আমি আমি এয়ার ফ্রেশনার দিয়ে আমি আমি আমার ওয়াশরুমটা আগে গন্ধ থেকে মুক্ত করলাম। এরপরে আমি কাপড় ধোবো। কাপড় ধোয়ার মেন কি হলো, দৈনন্দিন কাপড় ধোয়া দৈনন্দিন কাজের একটি একটি অংশ। এটা এটা করলে এটা করলে শরীরের নানান ধরনের ব্যায়াম আসবে। যেমন এক নম্বরে এক নম্বরে যদি আমি কাপড়টা এভাবে কাচি, তাহলে আমার পিঠ, তাহলে আমার হাত এবং কাঁধের ব্যায়াম হবে। দুই নম্বরে ইয়ে চার নম্বরে হচ্ছে হলো হলো অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি সমন্বয় করে। পাঁচ নম্বরে হলো পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে হাত পা এবং শরীরের শরীরের সম্ভার উন্নত করে উন্নত করে এভাবে কাপড় কাচা একটি একটি মাঝারি বা হালকা বা মাঝারি ধরনের ব্যায়াম। এই ব্যায়ামটা নিয়মিত করলে, নিয়মিত কার্যকরী করলে শরীরের জন্য অনেক ভালো। তাই আপনারা রেগুলার এইরকমভাবে কাপড় কাজ কাচবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, সুস্থ সবল রাখতে হলে আপনাদের এগুলা এভাবে কাপড় কাচতে হবে। যেমন অনেক মহিলারা দেখছি কাপড় কাচার সময় শুধু এরকম করে খুলে, এটা কিন্তু নিয়ম না। এটা হচ্ছে কাপড়টা যখন আমরা কাচবেন তখন এই যে যে ইগুলো আছে বোতামগুলো, বোতামগুলো সামনের দিকে রেখে এরকম ঠিক এরকম ভাবে কাচলে কাপড় পরিষ্কার হবে এবং আপনার শরীরের উপকার হবে, শরীরের উপকার হবে। তাই আমি প্রথম অবস্থা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখছি গুঁড়ো গুঁড়ো পাউডার দিয়ে, গুঁড়ো সাবান দিয়ে। এখন ভালোভাবে কেটে নিচ্ছি। এতে আমার কাপড়গুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর আমরা ব্রাশ ইউজ করি, আসলে সব সব কাপড়ের ব্রাশ ইউজ করা ঠিক না। এভাবে হালকা একটু ব্রাশ ইউজ করি, হালকা একটু করতে হবে। তো মূলত হাত দিয়ে এখানে সাবান ইউজ করলে সাবান সাবানটা কাপড়টা এইভাবে এইভাবে ঘষে, এইভাবে হালকা একটু ঘষে নিয়ে নিয়ে এইভাবে দুই সাইড দিয়ে বিশেষ শার্ট বা শার্টের হাত হাতা এভাবে সাবান দিয়ে ঘষে নিয়ে এভাবে চাপলে অবশ্যই আপনার জামা কাপড় একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাই আপনারা নিয়মিত যার যার কাপড় সে নিজে নিজে পরিষ্কার করবেন, এতে মনে একটা কনফিডেন্স পাবেন। আমি কিন্তু শুধু আমার কাপড় চোপড় ধুইতেছি, অন্য কেউ কাপড় এখানে নেই। তো এই কাপড় ধুয়ে আমি শরীরের অনেক উপকার পেয়েছি। এই জন্য আমি রেগুলার কাপড় চোপড় এইভাবে ধুয়ে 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 এভাবে রাখি, যাতে কাপড় ধোয়া শুধু শুধু জামা কাপড় পরিষ্কার না, এটা শরীরেরও ব্যায়াম এবং আপনার পয় পরিষ্কারেরও একটা ব্যায়াম। একটা শার্ট আপনি একদিন বা দুই দিন পরতে পারবেন, তিন দিনের দিনে আপনার শরীরের ঘামে ওই শার্টটা বা আপনার প্যান্টটা গন্ধ হবে, তখন আপনি পরতে আরাম পাবেন না। দেখেন আমি নিজের এই কাপড় চোপড়গুলো ঠিক এভাবে রেগুলার ধোয়ার চেষ্টা করি। তাই কথা আমি এটা পাশের দেশে ইন্ডিয়া এবং জাপান থেকে দেখে আসছি কিভাবে তারা নিজের কাজ নিজে করে। তাই আপনারা নিজের কাজ নিজে করবেন, সুস্থ সবল এবং পরিষ্কার থাকবেন। এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।